তোমরা অনেকেই জানতে চাইছিলে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের টাকা তোমরা অনেকেই এখনো পাওনি। ফ্রেশ এবং রিনিউয়াল ক্যান্ডিডেটদের মধ্যে অনেকের স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্রুভড, আবার কিছু জনের দেখাচ্ছে স্যাংশন, কিন্তু টাকা অ্যাকাউন্টে এখনো পৌঁছায়নি। টাকা কবে নাগাদ তোমরা পাবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে তোমাদের জানিয়ে দিচ্ছি, তাই অবশ্যই বিষয়টি কিন্তু ভালো করে বুঝবে। দেখো, প্রথমেই বলে দিই, তোমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের যে টাকা দেওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সমস্ত ছাত্রছাত্রীকে একসঙ্গে কিন্তু টাকা দেওয়া হয় না। তার কারণ রাজ্য সরকার কিছু পরিমাণ টাকা বিকাশ ভবনকে পাঠায়, সেখান থেকে লট ওয়াইজ মানে লট ধরে ধরে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়। তাই সমস্ত ছাত্রছাত্রীদের একসঙ্গে টাকা দেওয়া হয় না বা টাকা দেওয়া সম্ভব নয়। এই বছর ফান্ডের সমস্যার জন্য টাকা দিতে একটু কিন্তু দেরি হচ্ছে, যার ফলে তোমরা বিভিন্ন সমস্যায় পড়ছো, সেটা আমি বুঝতে পারছি। কিন্তু তোমাদের টাকা এইবার যাদের অ্যাপ্রুভড এবং স্যাংশন হয়ে আছে তাদের টাকা খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে আসতে চলেছে। কেন বলছি ভালো করে বুঝবে, তার কারণ সামনেই ভোট, ভোটের আগে এই যে মার্চ এবং এপ্রিল, এই দুটি মাস তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্চ মাসের শেষের দিকটা এবং এপ্রিল মাসের ফার্স্ট উইক, এর মধ্যেই কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রী রিনিউয়াল ফ্রেশ সকলেই যাদের অ্যাপ্রুভড এবং স্যাংশন হয়ে আছে তারা কিন্তু টাকা পেয়ে যাবে। বোঝা গেল? তাই তোমাদের জন্য এপ্রিল ফার্স্ট উইক, এপ্রিলের ফার্স্ট উইক এবং মার্চের শেষের দিক মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ টাকা আসার ক্ষেত্রে। ব্যাংকের ডিটেলস যদি ঠিক থাকে অবশ্যই তোমরা কিন্তু এর মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী, প্রায় নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রী টাকা পেয়ে যাবে। যারা টাকা এর মধ্যে পাবে না তাদের টাকা পেতে একটু সময় লাগবে, তার কারণ ভোটের বিভিন্ন কাজের জন্য আধিকারিকরা কিন্তু ব্যস্ত থাকবেন, তারা বিভিন্ন কাজে জড়িয়ে থাকবেন। তাই এই ভোটের সময়, ভোটের রেজাল্ট বের হওয়ার আগে পর্যন্ত তোমরা কিন্তু টাকা পাবে না। যারা আগে পেয়ে যাচ্ছ এই মার্চ এবং এপ্রিলের মধ্যে খুবই ভালো কথা। এরপর মাঝের কয়েকটা দিন কিন্তু তোমরা টাকা পাচ্ছ না, আবার সেই ভোটের রেজাল্ট বের হওয়ার পর তোমরা কিন্তু আবার টাকা পাবে। আধিকারিকরা আবার যখন নিজেদের দপ্তরে ফিরবেন, নিজেদের কাজে কাজকর্মের মধ্যে যুক্ত হবেন, তখন আবার তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারলে। যদি এরপরও মনে কোনো রকম সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের সংশয় দূর করে দেওয়ার চেষ্টা করব।